কত কত কইছে? এক লাখ পঁয়ত্রিশ। সুন্দর সুন্দর সুন্দর। কি ভাই অরান হয়ে গেছেন গা? কত কইছে ভাই? ও এক লাখ ষাট। মাশাল্লাহ। এদিকে দাঁড়াই, এদিকে ফিরোজ মানুষের। কাকা কি বেচছেন নাকি ফেরত? ফেরত। ভাই এটা কি ফেরত? আপনারটাও ফেরত?
জিরা একটু জিরা
একটু জিরাইতে দেন না, এটারে তো হারতে চাইতেছে না। কাকা কত নিল? কত কইছিল? কাকা কত কইছিল?
আড়াইশো করেছিল, আড়াইশো।
আড়াইশো না? মাশাল্লাহ। কাকা কত কইছে? আড়াই। বেচছেন নাকি? কত ভাই কি কিনছেন নাকি? কত কত কইছে? এক লাখ পঁয়ত্রিশ। সুন্দর সুন্দর সুন্দর। ভাই কিনছেন নাকি বিক্রি করতে নিছিলেন? ফেরত। কতগুলো ভাই?
ভাই নব্বই।
ও
চাইছিলেন কত ভাই? দাম চাইছিলেন
কাকা কি ফেরত নাকি কিনছেন?
কি? সবাই খালি ফেরত হচ্ছে, কাস্টমার কম নাকি? না, বেচা কিন্তু ভালোই দিচ্ছে, খারাপ না।
কত কইছিল কাকা? এক লাখ পঁয়ষট্টি। ফেরত ছিল? কত কইল? আপনার চাওয়া কত ছিল?
চাওয়া ছিল দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ। মাশাল্লাহ। ও দুম গেছে না? কত হইছে? ও ফেরত না? ভাই কিনছেন নাকি ফেরত? ফেরত।
গরু দৌড়ে ঘরে ধরে টানে আর টানে।
কাকা কিনছেন নাকি ফেরত? ফেরত। কত কইছিল?
তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। ভাই কিনছেন? ফেরত।
কাকা কিনছেন নাকি ফেরত নিছেন? কত কইলো ভাই? কিনছেন কত? মাশাআল্লাহ। ভাই ফেরত নিচ্ছেন কত কইলো?
বিশ কইছে ভাই।
এক বিশ। না আঙ্গুল পেয়ে।
আবার হর্ন দেয়। কিনছে।
ভাই কিনছেন নাকি ফেরত? কত কইলো ভাই? কত উঠছে দাম? ভাই কি কিনছেন নাকি ফেরত? কাকা কি ফেরত? কত বলছিল? এক লাখ সত্তর বাহাত্তর দাম উঠছে। ভাই কিনছেন নাকি ফেরত? ফেরত না ভাই কি ফেরত? কতগুলো ভাই?